কি ও গাজী ভাই নিও?
কিরে আশা বল, কি অবস্থা?
ভালো আছেন নি ভাই?
এই তো আছি ভালো।
আপনি তো এখানে বলেছেন, খবর একখান জানেননি?
কি আরে?
ওই ইতানে হুয়া পশ্চিম বাড়ির মেয়ে রশিয়া আছে না?
হ্যাঁ।
রশিয়ার বউ তো কাইল্লা রাইতকে শুনছি কাল কোন বেড়া ওগা লগে দাই গেছে কই। আর মজার কাহিনী ইটা না খলি, বেড়ারও বেলা আগে এক বিয়ে করছে, বেড়ার বউ হলা মাইয়া আছে, বেড়াও কোন ব্যাক করলো ব্যাক করলো, এত বিতি বউ গেল ফলাই গেছে কই।
আরে তাহলে কাহিনী এটা কেন?
কাহিনী এটা আরো কত কাহিনী গড়ে এলাকার মধ্যে।
আরে তুই কাহিনী শুনছিস?
আমি তো কোনো খোঁজ খবর রাখ না, কি আছে?
আরে আয় তো আরেকটা শুনছি।
কি আর কোনটা এটা?
আরে ওই এত ফলাই করে তো বিয়ে করাছে।
হ্যাঁ, হ্যাঁ।
আবুল্লার ফলাই করে।
চিনছি, চিনছি, কন না।
মাইয়া হিগের বেলে পুষ্টুনিষ্টা আগে আছিল,
হায়, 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 সমাজে বুঝি এডিনি চলবো।
এ মানে ইগেনে তো চলতেছে দুই হাজার, কি যে একটা অবস্থা।
এরে ভাতিজারা।
ওমা কি কাকা নিয়ে সান্ডা কাকু?
সান্ডা কাকু নি, কি হও?
তোরা কি আর আছি জানো?
আমরা এই যে গল্প গুজব কথাবার্তা কই, দুই ভাই অনেকদিন হরে দেয়া হয়েছে। আপনি কি সমস্যা?
কদ্দুর বইতেন নি?
বইয়েন না কাকা, বইয়েন, বইয়েন, মজগান দিয়ে বইয়েন। কাকা নেই, মজুর, মুরব্বি মানুষ।
না, ইন্দি বই।
না, ইন্দি মানুষ, মুরব্বি মানুষ, ইন্দি বইয়েন।
বইয়েন, বইয়েন, আপনি মুরব্বি
তোরা যে এতক্ষণ ধরে কথাটি কইলি,
হ্যাঁ।
শুনলাম তো, ইন্দি যাইয়ের বাজার হত দিছিলাম।
আমরা এমন কথা কইছি, আপনি কি শুনছেন না শুনছেন, আপনি না কইতে পারেন।
ইন্দি বাজার হত দিছিলাম, হ্যাঁ। বাজারও যাইও।
আপনি বাজারে যাইবেন, বাজার হত দিবেন না?
এন যাইবার সময় দে তোরা দুজনকে কথা কস।
হ্যাঁ।
কথা ক, আর কোনো সমস্যা নাই।
না, হ্যাঁ, ঠিক আছে, তো আপনার কি সমস্যা?
আল্লাহ তো করে মুখ দিছে, তোরা কথা ক।
আচ্ছা।
কিন্তু তোরা দরকার আছে নি রশিয়ার বর কথা কনের? তোরা দরকার আছে নি এতের মাইয়ের কথা কনের?
অন রশিয়ার বউ যদি দাই যায়, আমরা এটি কইতাম না।
হেতের বউ দাই গেছে না কিচ্ছে, ওই এতের মাইয়া কোনায় গেছে, ক বিয়ে হইছে, তোকে এটা তো দরকার নাই। তোরা হাদিস থেকে জানোসি?
কোনটা হাদিস, কোনটা?
স্পষ্ট আল্লাহ রসুলের হাদিস যে তোমরা কেউ কারো পিছনে কোনো কথা বলিও না।
আচ্ছা।
ওটা যদি বলো, ওটা হচ্ছে গিবতের সমান।
আচ্ছা।
আর গিবত কি? গিবত হচ্ছে যে তার আপন মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমান হচ্ছে গিবত করা।
ইন্না লিল্লাহ, তাইলে তো আমরা হাদিস আগে শুনি না, জানিও না। তাহলে ঘটনা সত্য নি? হাদিস।
ঘটনা সত্য নি, আল্লাহ রসুলের মুখের কথা। এটা কি মিথ্যা অনেক কথা, মিথ্যা অইব নি?
না, তাইলে সাকিব ভাই, আমরা তো বড় ভুল করি আচ্ছা, যাক,
এটা তো ভুল হইছে। এটা তো উচিত হয় না। কারকে পিস কিনারে কথা কন মানে তো গিবত। আল্লাহ আমাদের হেফাজত করা। আচ্ছা, সান্ডা কাকু, তাহলে কথা একটা রইলো।
কোনটা আবার?
এটা তো ঠিক আছে কইলাম, কিন্তু আর হেতারা তো নিগেন করে, এটা কি এরকম ধরনের বিষয় হইলো?
আল্লাহ কইছে যে যার কর্মর ফল তে তে ভোগ করব, কোরআনের বাণী।
আচ্ছা।
আল্লাহর কথা।
আচ্ছা, ঠিক।
তে যদি বালা করে, তে আখেরাতও বালা হইব, তে খারাপ করলে তে আখেরাতও খারাপ হইব। আল্লাহ জান্নাত জাহান্নাম দুটোটা রাখছে নি?
রাখছে।
বালা করলে জান্নাত, বালা না করলে, খারাপ করলে জাহান্নাম।
তাহলে তো আশা হত।
ও ভাই,
সান্ডা কাকু তো হেলে বালাই কথাই
কথা আর এখান আছে।
হ্যাঁ।
এন্দে তে তো খারাপ করলো, তে আল্লাহর কাছে যদি কোনো সময় ফিরিয়ে কান্নাকাটি যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ মাফ করে দিব। কিন্তু তোরা যে অন হাতের হিসে কথাটি কইলি, তোরা কিন্তু তার হক নষ্ট করছ।
ঠিক আছে কাকা, এটা আমি ভুল হয়েছে।
হ্যাঁ, তারা যতদিন পর্যন্ত তোরে মাফ না করিব ততদিন পর্যন্ত আল্লাহ তো করে মাফ করতো না। আরেকখান বিষয়, তোরা আল্লাহ রসুলের হাদিস তো, তোমরা দুনিয়াতে একে অপরের দোষ গুণ যা আছে গোপন রাখো, তাহলে আল্লাহ তোমারে দুনিয়া এবং আখেরাতে তোমার দোষ গুণ গোপন রাখবো,
হ্যাঁ হ্যাঁ, এরকম হাদিস হোক আমগো মসজিদে ইমাম সাহেব কইছে, আমরা শুনছি। ঠিক আছে ঠিক আছে।
বুঝতি? এন তোকে কাম হয়েছে গিয়ে করতে পারবি নি, দোনোকা যাইবি, যাই যে বেজাতাকে নামে গিবত গাইলি তার কাছে যাইবি, যাই মাফ লইবি, লই আল্লাহর কাছে মাফ চাইবি, আল্লাহ তো করে এবং কি আম করে ওই বেডিরেও সবাইরে মাফ করে দেখ।
কি কাকু? হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা ঠিক আছে।
না, ঠিক আছে, সান্ডা কাকু আপনি ঠিকই কইছেন। আসলে আমগো এত ধারণা ছিল না, আমরা তো মানে একজন একজন নামে বদনামি করছে, যাকে আল্লাহ মাফ করে, আমরা এত কাছে যাইয়ে করতে হইব। চল আশা বলুট।
আইয়েন ভাই।
যা এখন তোরা যা, যাই মাফ করে চাই আয়, আর আয় বাজারে যাই।
চল আশা চল।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চল।